জীবনের নির্দিষ্ট না চলছ, কিন্তু পৌঁছতে পারো না। লক্ষ্য ছাড়া জীবন হল একটা ছেঁড়া নৌকা, যার দিশা নেই, দিক নেই, সমুদ্রের মাঝে ভাসছে কেবল। মানুষ কাঁদে যখন সে হারে, কিন্তু আরও বেশি কাঁদে যখন সে বোঝে সে কিছুতেই হারে নাই, কারণ সে তো খেলাতেই ছিল না। লক্ষ্য ছাড়া মানুষ নিজেকেই হারিয়ে ফেলে। তাকে থামতে বলা যায় না, কারণ সে জানে না কবে থামতে হবে। তাকে দৌড়াতে উৎসাহ দেওয়াও বৃথা, কারণ সে জানে না কোথায় পৌঁছতে হবে। তুমি যদি নিজের জীবনের জন্য একটা সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক না করো, তবে এই পৃথিবী তোমার জন্য কেবলই এক গোলকধাঁধা। মানুষ জীবনে জয়ী হয় কখন জানো? যখন সে জানে তার যুদ্ধটা কি নিয়ে আর কাদের বিরুদ্ধে। তোমার স্বপ্ন যদি অস্পষ্ট হয়, তবে তা কেবলই এক কল্পনা। আর যদি তা স্পষ্ট হয়, নির্দিষ্ট হয়, তবে তাই হয় তোমার লক্ষ্য। লক্ষ্য স্থির না করলে তুমি অন্যের জীবন বাঁচাতে পারো, কিন্তু নিজের জীবন বাঁচাতে পারো না। তুমি হয়তো অন্যকে খুশি করো, কিন্তু নিজেকে খুশি করতে পারো না। একটা জীবন আমাদের সবারই আছে, কিন্তু একটা উদ্দেশ্যমূলক জীবন সবাই পায় না। এই জীবন যদি সত্যিই মূল্যবান মনে হয়, তবে এখনই থামো, একটু ভেবো, একটু বোঝো।